এক বছর আগের থেকেই আমি কম দেখি। রিক্সা প্যাসেঞ্জার উঠলে সামনে আগাইল, এই চালাও কে আসতে, আমার ধমক দিছে, কে চালাও কে গাড়ি তুমি এনো, না চোখকে না দেখলে। তবু আস্তে আস্তে চালাইয়া এই দাঁতেই পড়ি নাকি জোর এই সাইডেই পড়ি নাকি ওর লোক লাগাই দেই, সামনে আগাই, তখন আস্তে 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 সামনে আগাই, তখন প্যাসেঞ্জারে রাগ হইয়া জায়গা আমার লগে। পেটে চালাইতাছি, কি করে আস্তে আস্তে চালাই আমি।
এই চোখ আমাদের বিশ্ব দেখার জানালা। সকল কাজ আর অনুভূতির সঙ্গী আমাদের এই চোখ। দৃষ্টিশক্তির মর্ম বুঝি বলেই চোখের বিভিন্ন সমস্যাগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। ছানি, পুষ্টিহীনতা, ডায়াবেটিস এমন অনেক কারণেই দৃষ্টিশক্তির ক্ষতি হতে পারে। তবে ইচ্ছা থাকার পরও অর্থের অভাবে চোখের চিকিৎসা করানো অনেকের কাছে বিলাসিতা, বিশেষ করে গ্রামাঞ্চলে। পরিসংখ্যান বলছে, বাংলাদেশে প্রতি ১,৩৩,০০০ মানুষের জন্য গড়ে মাত্র একজন চোখের ডাক্তার রয়েছে, যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বেশ কম। epyllion foundation পরিচালিত E-Sheba Community Health ক্লিনিক ২০২৩ সাল থেকে নবীগঞ্জ এলাকাবাসীদের বিভিন্ন স্বাস্থ্যসেবা দিয়ে আসছে। দেখা গেছে, বিভিন্ন সমস্যার পাশাপাশি চক্ষুসেবার খোঁজে অনেকেই ই-সেবায় আসেন এবং তাদের সমস্যাগুলোর বিষয়ে ডাক্তারের পরামর্শ চান। তারই ধারাবাহিকতায় ই-সেবা আয়োজন করেছে নয়নতরী আলো ফিরে আসুক ক্যাম্পেইন। নয়নতরী epyllion ফাউন্ডেশনের একটি ভ্রাম্যমাণ চক্ষু ক্লিনিক, যা ২০১৯ সাল থেকে দেশের বিভিন্ন প্রান্তে বিনামূল্যে মানুষের দোরগোড়ায় চক্ষু সেবা পৌঁছে দিচ্ছে। ই-সেবার আলো ফিরে আসুক ক্যাম্পেইনটির মূল লক্ষ্য রোগীদের চক্ষু পরীক্ষা, নতুন চশমা ও ঔষধ, চোখের ছানি শনাক্ত করা এবং ছানি অপারেশন করার সুযোগ প্রদান করা। শুধু তাই নয়, অপারেশন পরবর্তী চেকাপ ও ফলোআপ সেশনের মাধ্যমে সকল রোগীকে তাদের চোখের যত্নে আরও বেশি সচেতন করা। এলাকাবাসী তাদের দোরগোড়ায় চক্ষুসেবা ও চোখের ছানি অপারেশনের সুযোগ পেয়ে অত্যন্ত খুশি।
আমি এই চোখে বেশি একটা দেখতাম না, বাম চোখে। এসে পরে খবর পাইছি, খবর পাইয়া নবীগঞ্জ গেছি নোয়াদ্দা। সমস্যা হইতো যে অনেক কদ্দুরা আটলে ই করলে চোখে গুলা হয়ে যেত গা আফসা। পরে ডাক্তারে বলল যে অপারেশন লাগবো।
এখন আল্লাহ দিলে ভালো আছি। ই সেবা অনেকই ধন্যবাদ। এটা তো আমরা তো ই সেবা করতে পারি না, কই নাই ওই নোয়ার দা ওই মামুন ভাইয়ের কত ওই ইটায়।
এরপরে দেখি অনেক দূরে দেখি, কাছেও দেখি, হ্যাঁ, তারপরে আমি খুব অনেক খুশি হন।
অর্থ বা সুযোগের অভাবে কারো দৃষ্টিশক্তি যেন হারিয়ে না যায়, সেই চেষ্টায় নিয়োজিত ই-সেবার এই উদ্যোগ। আবার নতুন করে পৃথিবী দেখার সুযোগ হবে, সেই আশায় বুক বেঁধেছে বহু ক্লান্ত চোখ। সে সকল চোখে আলো ফিরে আসুক।